ঢাকা কারওয়ান বাজার থেকে দেশি পেঁয়াজের পাইকারি বাজার তালিকা সরাসরি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আজকের বাজার আপনি জানাবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ অনেক ভালো আছি।
কৃষক না ব্যবসায়িক?
আমি ব্যবসায়ী,
আচ্ছা আচ্ছা, মানে কৃষকের ঐতিহ্য ধরে রেখেছেন। আচ্ছা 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 আচ্ছা। পেঁয়াজের দাম আজকে বাড়ছে না কমছে দাদা?
পেঁয়াজের বাজার একটু কমের দিকে,
একটু কমের দিকে আছে না? আচ্ছা, এই যে পেঁয়াজের বাজার এবং আমদানি আগের থেকে বেশি হচ্ছে না কম হচ্ছে?
আগের থেকে বলতে গ্যাসের মাসের থেকে এখনো বেশি আছে, কিন্তু গ্যাসের সপ্তাহ থেকে এখন একটু কম আছে।
হ্যাঁ, একটু কম আছে। আচ্ছা, বাজার কমার পিছনে মূলত কারণটা কি বলবেন?
কোনো কৃষকের কাছে আমদানি একটু ভালো আছে বিধায় বর্তমানে একটু বেশিরভাগ বেশিরভাগ কথা হলো যে ওই যে হলেন বেচের বড়টা ইন্ডিয়ান পেজের পরিবর্তন যেটা আমরা বিক্রি করি, হলেন বেচটা নেমে গেছে। হলেন বেচটা নামার কারণে দেখা গেছে যে বাজারটা একটু নিয়ন্ত্রণ আইতে পারে। হলেন বেচের ফলনটা যদি ভালো থাকে তাহলে এটার বাজার নিয়ন্ত্রণ হয়ে যাবে।
আচ্ছা
এই জন্য একটু বাজারটা একটু ড্যামের দিকে।
আচ্ছা,
আর বর্তমান বেচা কিনা একটু কম, আগের তুলনা থেকে বেচা কিনা একটু কম।
হল মানে হল্যান্ড পেঁয়াজ মার্কেটে আসছে,
আর এখনো মানে দুইটা আরে নাই, তবে আর কি আস মানে আশঙ্কা আছে দুই চার দিনের মধ্যে ঢুকবে।
ঢুকবো।
তো ওটা কাঁচা পেঁয়াজ, ওটা এখনো আমগরে চলবো না, ওটা শুকাইতে না আরো এক মাস আমগরে লাগবো, এক মাস পরে আমগরে এটা ধরতে হইবে, বেচা কিনা করতে হইবে।
আচ্ছা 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 আচ্ছা। আর এই যে অরিজিনাল পাবনার পেঁয়াজ কত চলছে বস্তা কাটা? একশো টাকা। আর এর পাশেরটা এটা কত বিক্রি চলছে?
ওটাও পাবনা একশো টাকায় বস্তা কাটা বেচতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
রাজশাহীর মাল আছে, রাজশাহীর মাল এখনো ডালে, রাজশাহী পাবনা একই দাম।
একই দাম। সর্বনিম্ন কত যাচ্ছে?
সর্বনিম্ন এই একটা আছে মেহেরপুরের ষোলোটা, এটা বিক্রি করতেছি পঁচাশি অষ্টাশি।
আর মেহেরপুরে মোটাটা
মেহেরপুরের মোটাটা বেচতেছি একশো দশ টাকা কেজি।
এটা কি বস্তা কাটা নাকি?
না মানে আমরা ডাইলে আমরা দুই ভাগ করে বেচছি, বস্তা কাটা বেচা ঠিক আছে, বস্তা কাটা একশো দুই টাকা পাঁচ টাকা এরকম।
আচ্ছা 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 আচ্ছা। আর হচ্ছে যে আমাদেরকে ফরিদপুরে পেঁয়াজ মানে পাইকারি দামটা জানাবেন, পাইকারি দামটা।
ফরিদপুরের একটা আছে হইলো পাইকারি বস্তা কাটা আছে হইলো ছিয়ানব্বই থেকে আটানব্বই টাকা পর্যন্ত। আরেকটা আছে হইলো আমরা বেচতেছি একশো পাঁচ টাকা ছয় টাকা মোটাটা,
আচ্ছা
ওটা হলো ইন্ডিয়ান কোয়ালিটি।
আচ্ছা, আর হাটের খবর নিয়েছেন?
আচ্ছা হাটের খবর নিচ্ছি না, হাটের খবর নাহলে তো আমরা তো দৈনিক এই জায়গাতে খবর দৈনিক আমাদের তো লোক আছে, রেগুলার জায়গাতে কোনো তিন মুখ আমার লোক আছে।
আচ্ছা, এটা বলবেন। আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, আজকে আসলে কত কত গিয়েছে যে জানাবেন
এটা আপনার বাজার হইতে হইলো সাতত্রিশশো থেকে আটত্রিশশো টাকা।
আপনার হাটের বাজার? আচ্ছা, কি মনে হচ্ছে বাজার কমবে না বাড়বে?
হয় না মানে এরকমই থাকবো একশো টাকা হয়তো দু এক টাকা কমবো, এই এক মাস এরকম সামনের মাসে বোঝা যাবো যে কি পরিস্থিতি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে মাসের তেইশ তারিখ, আরো সাত দিন পরে বোঝা যাবো সামনের মাসে কি পরিস্থিতি।
ঠিক আছে, ধন্যবাদ। এ ছিল আজকে সর্বশেষ বাজার তালিকা।